গরম তেলের মধ্যে যে এরকম চিকেন ছেড়ে দিয়ে যে মজাদার চিকেন তান্দুরি তৈরি করা যায়, তা না বানালেই বুঝতে পারবেন না। এরকম জুসি মজাদার চিকেন তান্দুরি একবার উইন্টার সিজনে হলেও তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen। একদম গরম তেলে ছেড়ে দিয়ে মজাদার চিকেন জুসি তান্দুরি তৈরি করে দেখাবো। tandoori chicken তৈরি করার জন্য আমি 1 kg chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিলাম। তারপর একদম এরকম কেচে কেচে দিয়ে দিয়েছি। ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর উপরটা আমি একটু টিস্যুর সাহায্যে ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর এবার গরম তেলে আমি চিকেনগুলাকে কয়েক মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, আমি উল্টে পাল্টে চিকেনটাকে উঠিয়ে রাখবো। এরকম ভেজে নেওয়ার কারণে চিকেনের মধ্যে যে কাঁচা থেকে যাবে ভেতরটা, এটি আর থাকবে না তান্দুরি করার পর। তাই এরকম গরম তেলে চিকেনটি ফ্রাই করলে আর চিকেনের মধ্যে যে একটি ব্লাড অংশ দেখা যায়, তাও দেখা যাবে না। এরকম করে আপনি একবার হলেও চিকেন তান্দুরিটা তৈরি করে খাবেন। চিকেনটাকে কয়েক মিনিট ফ্রাই করে নেওয়ার পর যখন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এই চিকেনগুলাকে আমি উঠিয়ে রাখবো তেল থেকে। তারপর একটু ঠান্ডা হতে দিব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো আদা বাটা, সে সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো রসুন বাটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 স্পুন লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী ইউজ করবেন। হাফ টি স্পুন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। কালারটি সুন্দরের জন্য 1 স্পুন কাশ্মীরি মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি 1 স্পুন তান্দুরি মশলার গুঁড়া, 1 স্পুন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটি আমার হোমমেড গরম মশলার গুঁড়া। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি চাট মশলা। চাট মশলা দিয়ে দেওয়ার পর এখানে 1/4 কাপের মতো আমি দই দিয়ে দিয়েছি। টক দইটা ইউজ করবেন। দইটি দিয়ে ভালো করে মশলার সাথে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর তারপর আমি চিকেনের সাথে সব মশলা ভালো করে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে চিকেনের সাথে মশলাটি ভালো করে মাখিয়ে নেবেন। চিকেনের গায়ের কোনো অংশ যেন ফাঁকা থেকে না যায়, ওইভাবে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ভালো করে ধৈর্য সময় নিয়ে একটু চিকেনটাকে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর এবার আমি কালারটি সুন্দরের জন্য দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে কালারটি স্কিপ করতে পারেন। আমি কালারটি সুন্দরের জন্য 1 স্পুনের মতো আমি ফুড কালার দিয়ে দিলাম। কালারটি দিয়ে চিকেনের সাথে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার কারণে এ তান্দুরি চিকেনগুলো হয় একদম জুসি।
তাই অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো প্রায় 30 মিনিট। 30 মিনিট পর এবার চিকেনগুলাকে আমি গ্রিল করব। তার জন্য আমি একটি গ্রিল প্যান নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ফ্রাই প্যানও ইউজ করতে পারেন। আমি 4 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিকেনগুলা দিয়ে দিয়েছি। চিকেনটি দিয়ে ভালো করে চুলার আঁচ এই পর্যায়ে লোতে রাখবেন। এরপর চিকেনগুলাকে কভার করে একদম লো আঁচে কুক করে নেবেন। মাঝের মধ্যে চিকেনগুলাকে ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে কুক করে নেবেন। আমি এগুলাকে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো চুলার আঁচ লোতে রেখে কুক করে নিয়েছি। মাঝের মধ্যে কয়েকবার উল্টে পাল্টে এই চিকেনগুলাকে একদম পারফেক্টলি কুক করে নিতে হবে। যখনই দেখবেন আপনার মন মতো কালারটি চলে এসেছে, তখনই একটি টুথপিক দিয়ে চেক করে দেখবেন ভেতরটা হয়েছে কিনা। তান্দুরি চিকেনগুলো হতে আমার সময় লেগেছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর তান্দুরি হয়ে গিয়েছে। ম্যারিনেট করা চিকেন থেকে বাড়তি মশলা যে রয়ে গিয়েছিল ওই বাড়তি মশলাটা আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। ফ্রাই প্যানে নিয়ে নেওয়ার পর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটি দিয়ে ভালো করে একটি বলক উঠিয়ে নিব। এর মধ্যে আমি 1 টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিয়েছি, 4 টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি হট সস। তারপর এর মধ্যে আমি কিছুটা অরিগ্যানো দিয়ে দিয়েছি, যে আমরা পিৎজাতে ইউজ করি অরিগ্যানো, ওই অরিগ্যানোটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এখানে 2 টেবিল স্পুনের মতো অলিভ অয়েল দিয়ে দিবেন বা জৈতুন তেল। আমি আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। অলিভ অয়েলের পরিবর্তে আপনারা সয়াবিন তেল 2 টেবিল স্পুন দিয়ে দিবেন। তেল দিয়ে দেওয়ার পর সসটা আপনার রেডি হয়ে যাবে। এবার আমি একটি প্লেটে তান্দুরি চিকেনগুলা নিয়ে নিলাম। তান্দুরি চিকেনের উপর দিয়ে আমি যে তৈরি করে রেখেছিলাম ওই সসটা দিয়ে দিব। তৈরি করে রাখা এই সসটি চিকেন তান্দুরির উপর দিয়ে দিয়েছি। এই সসের কারণে চিকেন তান্দুরিগুলো হয়েছে একদম অসাধারণ খেতে। আমরা তো শীতের মৌসুমে বাহিরে বারবিকিউ করার জন্য অতুল হয়ে থাকি। যারা বারবিকিউ বাহিরে খেতে পছন্দ করেন না, তারা এভাবে করে আমার রেসিপিটি ফলো করে ঘরে চিকেনটি তৈরি করে বারবিকিউর ফিলটা নিতে পারবেন। সসটি দিয়ে দেওয়ার পর সসের উপরে আমি কিছুটা সাদা তিল দিয়ে দিলাম। মাশাআল্লাহ, চিকেন তান্দুরি রেসিপিটি হয়েছে একদম জুসি। আপনারা আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।